আমি হয়তো মানুষ নই, মানুষগুলো অন্য রকম। হাঁটতে পারে, বসতে পারে, এ ঘর থেকে ও ঘরে যায়। মানুষগুলো অন্য রকম, সাপে কাটলে দৌড়ে পালায়। আমি হয়তো মানুষ নই, সারাটা দিন দাঁড়িয়ে থাকি, গাছের মতো দাঁড়িয়ে থাকি, সাপে কাটলে টের পাই না, সিনেমা দেখে গান গাই না, অনেকদিন বরফ মাখা জল খাই না। কি করে তাও বেঁচে থাকছি, ছবি আঁকছি, সকাল বিকাল দুপুরবেলা অবাক করে সারা দিন বেঁচেই আছি আমার মতো। অবাক লাগে। আমি হয়তো মানুষ নই, মানুষ হলে জুতো থাকতো, বাড়ি থাকতো, ঘর থাকতো, পেটের পটে আমার কালো শিশু আঁকতো। আমি হয়তো মানুষ নই, মানুষ হলে আকাশ দেখে হাসবো কেন? মানুষগুলো অন্য রকম, হাত থাকবে, নাক থাকবে, নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে, ভালোবাসার কথা দিলেই কথা রাখবে। মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকতো, চোখের মধ্যে অভিমানের রাগ থাকতো, বাবা থাকতো, বোন থাকতো, ভালোবাসার লোক থাকতো, হঠাৎ করে মরে যাবার ভয় থাকতো। আমি হয়তো মানুষ নই, মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না। তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকা আর হতো না। মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালায়, অথচ আমি সাপ দেখলেই এগিয়ে যাই, অবহেলায় মানুষ ভেবে জাপটে ধরি। নির্মলেন্দু গুণের মানুষ।